আজকে পিতৃপক্ষের অবসান দিয়ে শুরু হচ্ছে মাতৃপক্ষের সূচনা। আর আমি এসে গেছি Bolpur কুমারটুলি, যেখানে আপনারা দেখতে পাবেন এক মাতৃমূর্তি স্বয়ং মাতৃমূর্তি তৈরি করছেন। চলুন আমরা ওনার সাথে কিছু কথা বলে নিই। আচ্ছা দিদি, নামটা বলুন।
Manjusha Mondal.
আচ্ছা, তা আপনি কতদিন ধরে এই ঠাকুর করার শিল্পের সাথে যুক্ত আছেন?
মোটামুটি 4 বছর হলো।
4 বছর। তো আপনাদের এই ঠাকুর কোথায় কোথায় যায়?
Bolpur এ বেশিরভাগটাই Bolpur এর, Bolpur এর বাইরেও অনেক জায়গা আছে, সিউড়ি, আমিরপুর, লাভপুর, মুর্শিদাবাদের ঠাকুর।
তো মোটামুটি কতগুলো প্রতিমা এবারে তৈরি করা হয়েছে?
মোটামুটি 50টা কি তার বেশি হয়তো হবে, মানে একদম অ্যাকিউরেট বলতে পারবো না। 60টার মতো প্রায়।
আচ্ছা, তো এটা মোটামুটি আপনাদেরকে কখন থেকে শুরু করতে হয়?
শুরু বলতে ফাঁকা টাইমে সব সময় এটা কাজটা সবসময় চলে।
আচ্ছা,
এবারে যখন যেরকম ফাঁকা থাকে তখন আর কি ঠাকুর তৈরি হতেই থাকে। এবারে যখন যেটা সিজন তখন সেটা কমপ্লিট করার ব্যাপার থাকে।
তার মানে সারা বছরই এখানে মূর্তি তৈরি করা হয়, বিভিন্ন পুজোর সময় বিভিন্ন মূর্তি তৈরি করা হয়।
সারা বছরই কাজ হয়।
আচ্ছা, আর মোটামুটি ঠাকুর মণ্ডপে চলে যাবে পুজোর কতদিন আগে চলে?
দিন আগে বলতে এই তো আজ থেকেই বেরোতে লাগবে।
আচ্ছা
মোটামুটি পঞ্চমী তো বেশিরভাগটাই বেরিয়ে চলে যায়।
আচ্ছা, তো পুজো কটা দিন একটু রেস্ট, তারপর আবার কালী প্রতিমা থেকে লক্ষ্মী প্রতিমা, লক্ষ্মী প্রতিমা থেকে শুরু, তারপর আবার সরস্বতী আসছে।
লক্ষ্মী আছে, হ্যাঁ, সারা বছরই বেরোতে থাকে।
তো সারা বছরই মোটামুটি আপনাদের কাজ আছে। আচ্ছা, আর এখানে কতজন শিল্পী কাজ করেন?
এখন মোটামুটি 10-12 জন আছেন।
10-12 জন শিল্পী কাজ করেন।
এবার যেরকম কাজ থাকে সেরকম বাড়তি লোকজন আসেন, যেমন এই দাদারা আজকে বাড়তি এসছেন দুদিনের জন্য, এক্সট্রা কাজ করে।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো বিভিন্ন মানে ঠাকুর দালান বা বিভিন্ন জায়গায় এখান থেকে গিয়েও তো মূর্তি তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই তো মানে অ্যাকিউরেট কতগুলো হয় গুনতিতে, ওটাই বললাম যে এখানে যা আছে সেগুলো তো আছেই, তার সঙ্গে বাইরে প্রচুর আছে।
তো আপনারা দেখলেন, আমরা দিদির সাথে কথা বললাম, উনি কতগুলো তৈরি হয়েছে বা ঠাকুর থেকে। তো আমরা পুরো এই কুমারটুলিটা ঘুরে দেখব যে এখানে কতগুলো মূর্তি তৈরি হয়েছে, মূর্তি। চলুন আপনারা দেখতে থাকুন, আমি দেখাই যে কিভাবে আস্তে আস্তে দেবী প্রতিমা সেজে উঠছেন।
না আ রে দে না রে না রে না রে না দে রে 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 না আ আ রে না রে আ আ।